এক লাখ টাকার একটা মাছের পার্সেল যাচ্ছে। ভাই দেশের বাইরে থাকে, যৌথ পরিবারের জন্য, ওনার মা বাবা কেউ বেঁচে নেই। তো ভাইয়ের ইচ্ছা যে ওনার ভাই থেকে শুরু করে আত্মীয় স্বজন যারা আছে সবার বাসায় একটা করে মাছের পার্সেল রেডি করে পাঠাবে। তো এই পার্সেলটায় রূপচাঁদা মাছ আছে এখানে প্রায় আপনার বিশ কেজির উপরে, তারপরে ইলিশ মাছ আছে কিছু বড় সাইজের রূপালী ইলিশ, একদম বিগ সাইজের, এই যে দেখতে পাচ্ছেন কত বড় বড় সাইজের আর রূপালী ইলিশ। কোরাল মাছ আছে আমাদের সুন্দরবনের নোনা পানির, এই যে আপনার একদম কোরাল বা ভেটকি যেটাকে বলেন, অনেকে আসলে আপনার কোরাল বলে, অনেকে ভেটকি বলে। তারপর গলদা চিংড়ি আছে কিছু। তো এই যে এখানে অনেকগুলো আছে, তো এগুলা একটা করে পার্সেল রেডি হবে আপনার। যেমন এখানে এক একটা পার্সেলে থাকবে এরকম ফ্রেশ সাইজের দুই পিস রূপালী ইলিশ এরকম দেয়া থাকবে, তারপরে একটা কোরাল মাছ দেয়া থাকবে আপনার এরকম সাইজের এক পিস কোরাল মাছ, তারপর কিছু রূপচাঁদা, কিছু চিংড়ি মাছ। তো এইভাবে মোট পার্সেলগুলো রেডি হয়ে চলে যাবে। তো আলহামদুলিল্লাহ এই যে এত বড় পার্সেল অগ্রিম কোনো টাকা ছাড়াই যাচ্ছে। ভাই আমাদের আগের কাস্টমার, এর আগেও একটা বড় পার্সেল পাঠাইছিলাম অগ্রিম কোনো টাকা ছাড়াই, এবং সবগুলো মাছের রিভিউ আলহামদুলিল্লাহ ভালো পাইছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন এত এত মাছ না, আপনারা যে কেউ nahid's world থেকে অর্ডার করতে পারতেছেন। আর আমরা কিন্তু একদম ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে পাঠাচ্ছি। আর ইলিশগুলো একদমই দেখার মতো, এই যে দেখতে পাচ্ছেন। তো যারা আসলে দেশ ও প্রবাস থেকে অর্ডার করতে চাচ্ছেন তারা যে কেউ nahid's world থেকে অর্ডার করতে পারেন। আসসালামু আলাইকুম।